বাংলাদেশকে বেশি ভালোবাসো নাকি গ্রিসকে?
বাংলা দুইটাই দুইটাই।
দুইটাই। প্রিয় বন্ধুরা, দুইটাকে ভালোবাসে। তুমি দুইটাই, কোনটা বেশি? বাংলাদেশ। দেখে প্রথম আমাকে কি বলছিলা? বাংলাদেশ। একটা গেঞ্জি দেখে তুমি চিনতে পারছো এটা বাংলাদেশি গেঞ্জি?
আমরাও জানি বাংলাদেশ।
তোমার নাম কি? বাংলাদেশ কোথায় বাড়ি তোমার? মাদারীপুর। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
পরে যাব।
পড়ে যাবা। বাংলা কোথা থেকে শিখছো? বাংলাদেশ থেকে। বাংলাদেশে গেছিলাম। প্রিয় বন্ধুরা, কত স্মার্ট ছেলে, মাদারীপুর বাড়ি। বাংলা কথা।
তুমি
তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
পুলিশ হয়ে কি করবা?
পুলিশ তো আমরাও ধরবে না।
পুলিশ হইব।
ওকে,
প্রিয় বন্ধুরা, ও বড় হয়ে পুলিশ হবে,
তোর মামা ধরবে সুয়েল রে।
জনগণের সেবা করতে চায় পুলিশ হয়ে। এগুলো চিন্তা ভাবনা প্রিয় বন্ধুরা ভালো, যে কিছু একটা হইতে চায়, এগুলো ভালো। এই, তোমার নাম কি? তোমার নাম কি?
তোহা।
তোহা। তুমি বড় হয়ে কি হতে চাও?
বাপতে পারিনি।
ভাবতে পারো না এখনো?
বাবু এখন এক মিনিট।
তুমি তুমি বড় হয়ে কি হতে চাও? প্লেন চালাই দিবা, পাইলট হইবা? তো বন্ধুরা, ও পাইলট হবে, পাইলট। আর ওরা দেখতেই লাগে পাইলটের মতন, কত কিউট না, পাইলটের মতন দেখতেও লাগে একদম।
নামটা বলো।
নাম কি?
ইয়ামিন।
তোমরা সবাই কি বন্ধু? একজন আরেকজনকে চিনো?
আমরা দুজন।
আপনারা দুজন বন্ধু।
একটা মিক্রো
ও তো প্রিয় বন্ধুরা, ওরা দুজন হচ্ছে বন্ধু, ওরা দুজন হচ্ছে বন্ধু, তো চারজনই বন্ধু। বাংলাদেশি সবাই বন্ধু, ফ্রেন্ড সবাই। বাংলাদেশকে বেশি ভালোবাসো নাকি গ্রিসকে?
বাংলা দুইটাই দুইটাই।
দুইটাই। প্রিয় বন্ধুরা, দুইটাকে ভালোবাসে। তুমি দুইটাই, কোনটা বেশি? বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এই যে ছোট থেকে প্রিয় বন্ধুরা, ওনাদের জন্মটা কিন্তু দেশে হয় নাই।
দুইটাই।
এই যে আমার এখানে যে বাংলাদেশের ফ্ল্যাগটা আছে না, ওইটা দেখে ওরা আমার কাছে চলে আসছে। যে নিজের দেশের ফ্ল্যাগ দেখলেই মনে করেন নিজের মনের ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। ওরা যে ছোট থেকে যে বাংলাদেশ জানতেছে, চিনতেছে, এটা কিন্তু অনেক।
ইউটিউবার আমরা।
হ্যাঁ, তোমরা ইউটিউবার হইবা? হইতে পারবা, সম্ভব। তুমি কিউট আছো।
আমি ইউটিউবার।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, ইউটিউবার।
তো ওদের, তুমি বাংলাদেশকে ভালোবাসো? কতটুকু ভালোবাসো? তুমি এই গেঞ্জিটা দেখে প্রথম আমাকে কি বলছিলা? বাংলাদেশ। একটা গেঞ্জি দেখে তুমি চিনতে পারছো এটা বাংলাদেশি গেঞ্জি?
এটা বাংলাদেশি গেঞ্জি না ফ্ল্যাগ বলো।
আমরাও জানি বাংলাদেশ।
এটা হচ্ছে বাংলাদেশ ভাই, এটাই দেশ।
ঠিক আছে,
এটা যত ফ্ল্যাগটা মানে এটাই হচ্ছে দেশ।
এখন তো নাই।
বন্ধুরা দূর থেকে চিনতে পারছে এটা বাংলাদেশ, কিন্তু ও বাংলাদেশে কখনো যায় না, বাংলাদেশের জন্ম না, এদেশের জন্ম। নিজের দেশ যে কোনোই হোক না কেন বাংলা ভাষায় কথা বলা মানে ভালো লাগছে। ওকে, তোমাকে দিচ্ছি ইউটিউব চ্যানেল দাও।
ও একজন মিক্রো নিয়ে এসেছে।
চ্যানেল নাম এত তাড়াতাড়ি
এত তাড়াতাড়ি
আমি তো তাড়াতাড়ি না, যখন আমার মতো তোমরা হইবা না তখন সেভেন জি স্টাইলে টিপাইবো, মানে সেভেন জি। আমি তো টু জি।
এটা এত সাবস্ক্রাইবার,
ও প্রিয় বন্ধু দেখছেন ওরা সাবস্ক্রাইবারও চিনে। এটা বুঝলা কিভাবে যে এতজন সাবস্ক্রাইবার?
এটা কি রে?
এত ভালো রেটিং। এই ভিডিওটা যাইবো চ্যানেলে।
অবশ্যই যাইবো। দেখছেন কত খুশি হয়েছে তারা। তোমরা কি চাও যে তোমাদের ভিডিও ইউটিউবে যাও?
হ্যাঁ,
চাও? আচ্ছা আমি ফেসবুক দিচ্ছি তোমাদেরকে।
রক্স খেলেন?
আমি গেম খেলি না, আমার গেম খেলার মতো সময় না, এখানে আমি কাজ করি।
ইউটিউব ব্লগ এত সাবস্ক্রাইবার।
জানি কেন
ইউটিউবের নাম কি?
Hasan blog.
Hasan vlog.
না টিকটক বানাই না, টিকটক TikTok ভালো না, ফেসবুক।
Hasan vlog.
তো আমরা যেটা মাহফিল আমরা
প্রিয় বন্ধুরা তাদেরকে ফেসবুক দিয়ে দিচ্ছি, ইউটিউব দিয়ে দিচ্ছি, তারা দেখবে। ছোট ছোট মানুষকে আমি বেশি ভালোবাসি, তাদেরকে আমি তাদেরকে ছোট ছোট প্রশ্ন করতে আমি পছন্দ করি।
ও লাগতো না,
কেন কার মোবাইল এটা কত পছন্দ করি, তাদের ফিলিংসটা জানতে পছন্দ করি, কারণ তারা হচ্ছে সামনের ভবিষ্যৎ, সামনের ফিউচার আমাদেরকে।
লাগতো।
এই যে বাংলাদেশে এখানে এসে ভালো লাগছে। তুমি বলো, কথা বলতে পারলে বলতে চাইলে বলতে পারো। প্রিয় বন্ধুরা আমরা আরেকটা কিউট, কত কিউট একটা বাচ্চা পেয়ে গেছি। তোমার নাম কি?
এদিকে নামটা লেখো তো, এদিকে তোমার নামটা লেখো।
কি? ফুরাদ। নাম নাম কি? ইফরাজ।
এ আঙ্কেল
তুমি বাংলাদেশ চিনো? এটা কার দেশ? তোমার দেশ? হ্যাঁ। তুমি কোথায় থাকো?
বাসায়।
বাসায়।
কোনটা?
আমার কত কিউট দেখছেন। তোমার ভালো এখানে এসে ভালো লাগতেছে। কার সাথে আসছো? তোমার আম্মুর সাথে? ভালো লাগতেছে।